আসসালামু আলাইকুম, হাসনা হেনা গার্ডেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন এই মুহূর্তে আমি আমার ছাদে যে ভিডিওটা নিয়ে এসেছি আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমার বাঙ্গি গাছে একটি বাঙ্গি পেকে ফেটেও গেছে। এর আগে অনেক ফল টিকে গেছিল, ফল মিডিয়াম সাইজের আসছিল, কিন্তু ভাবছিলাম অনেক ফলই আসছিল, সেটা প্রচণ্ড ঝড়ে ফলগুলো সব নষ্ট হয়ে বাড়ি লেগে নষ্ট হয়ে গেছে, গাছও এরকম অনেক নষ্ট হয়ে গেছিলো। এজন্য আমি গাছটা মিডিলের থেকে কেটে দিছিলাম। কাটার পরে যে নতুন শাখা আসছিল সেই শাখায় এই ফলটা এসে গেছে। আর ফলটা মাশাআল্লাহ দেখেন পেকে ফেটে গেছে। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া। আসলে কষ্ট করে অনেক পরিশ্রম করে ছাদে যে গাছগুলো লাগানো হয়, যারাই লাগান না কেন তারাই বোঝেন যে ছাদের টবে একটি গাছে ফল ফুল আনতে কতটা কষ্টদায়ক বিষয়। আর সেই গাছে যদি এরকম একটা বড় আকারের বাঙ্গি ঝুলে থাকে তাহলে আসলে দেখতে আমার পরিশ্রমের সার্থকতা এখানেই আমি পেয়ে গেছি। এখন আমি এজন্য ভিডিওটা আনছি, যারাই শখের বিষয় ছাদে দু একটি গাছ লাগিয়ে থাকেন, একটু বাঙ্গির বিচি লাগালে, তরমুজের বিচি লাগালে এরম সহজে আমরা কম পরিশ্রমে কম প্রচেষ্টায় আমরা এত সুন্দর ফল পেতে পারি। কারণ এই ফলটা মধ্যে অনেক গুণাগুণ রয়ে গেছে, আমাদের শারীরিক উপকারিতাও রয়ে গেছে। এজন্য এটা আমরা সবাই খেতে ইচ্ছুক হই। অধিকাংশ লোকের এই ফলটা অনেক পছন্দ। আর আমরা খাওয়ার জন্য ঠিকই বাজার থেকে ক্রয় করে আনি, আর বাজার থেকে যখনই আনি আসলে অনেক ফলে ফরমালিন থাকে, কিন্তু আমার ছাদ থেকে যখনই আমি কেটে নেব এটা নিশ্চিন্তভাবে আমি খেতে পারবো, এটাই কোনো ফরমালিন থাকে না, আসলে খেতেও অনেক মজা লাগবে। আমি ফলটা কেটে নিয়ে ওটা কেটেও দেখাবো আপনাদের। আর একটি ফল, ভিডিও একটি ফল, কিন্তু আমি সন্তুষ্ট, আমার অনেক ফল আসছিল, সেটা ভিডিওর ভিতর আনতে পারিনি, যেটা আল্লাহর প্রাকৃতিক দুর্যোগের কারণে ওটা ঝরে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন যেটা আছে এটাই আপনাদের সামনে নিয়ে আসছি। কিন্তু একটু চেষ্টা করলি, একটু বেশি পরিশ্রম লাগে না একটা বাঙ্গি গাছ লাগাতে, এর পরিচর্যাও বেশি একটা না, ঠিক মতন একটু পানি দিতে পারলেই হয়ে যায় চারার থেকে। যখন ফুল আসার আগ মুহূর্তে আমরা পটাশিয়াম খাবারটা যদি প্রয়োগ করি তাহলে সেই গাছে অনেক ফুল ফল আসতে সক্ষম হয়। কারণ আমার শাখাগুলো দেখলে আপনারা বুঝবেন প্রতিটা শাখায় ফুলের কণা, প্রতিটা শাখায় দেখেন, যে শাখাটা দেখবেন না কেন সেই শাখাটাই ফুল, আর ফুলের ডাঁটার সঙ্গে ফলও রয়ে গেছে। আপনাদের দুই একটা দেখালেই হয়তো বুঝবেন আমার ফুলগুলো কি সুন্দর।
ফল আরও অনেক ফল টিকে যাবে, যেহেতু অনেক ফলে বাঙ্গির কানা আছে, অনেক গাছ অনেক দেখলেই বুঝতেছেন যে এই ফুলটা আজ সকালবেলায় আমি পরাগায়ন করে দিচ্ছি একটা পুরুষ ফুল নিয়ে। এরকম ফল অনেক ভিতরে আছে, ফুলেও ভরা আছে। এই দেখেন অনেক ফুল, সব ফুলের সঙ্গে ফলও আছে, যার জন্য আমি এই প্রতিটা শাখায় প্রতিটা শাখায় এরকম ফুল এবং ফলের, যেখানেই দেখবো না কেন সেখানেই আমার এই যে ফুল আর স্ত্রী ফুলগুলো বেশিরভাগ দেখা যাচ্ছে। এতে অনেক ফলই আসবে, কিন্তু এই ফলটা, এই যে একটা ফল দেখেন অলরেডি স্ত্রী ফল, এটা ফুল যখনই ফুটবে আমরা মৌমাছির অপেক্ষা না করে স্ত্রী পুরুষ ফুল দিয়ে পরাগায়ন করে দিলে ইনশাল্লাহ ওরকম বড় ফলে পরিণত হয়ে যাবে, একটু চেষ্টা করলে, একটু কষ্ট করলে। কিন্তু ওই ফলটা যেহেতু পেকে গেছে সেহেতু আমি আগের থেকে ভিডিওটা নিয়ে আসলাম, কারণ এই মুহূর্তে গ্রীষ্মকালে আসলে কি যে কোনো মুহূর্তেই প্রচণ্ড ঝড় বাতাস চলে আসে, বৃষ্টি চলে আসে, যার জন্য ফলের নষ্ট হয়ে যাবে। যার জন্য আমি ভিডিওটা সহজে নিয়ে আসলাম, যেহেতু এই ফলটা পেকে গেছে আপনাদের দেখানোর জন্য। তো এই গাছে বেশি পরিচর্যা লাগে না, এই গাছের মাটিটা একটু বালির ভাগ বেশি থাকলে ভালো হয়, এক ভাগ বালু এক ভাগ ভারী কম্পোস্ট আমরা গোবর সারটাই দিলে হয়ে যায়, আর এক ভাগ গার্ডেন সয়েল। এটা দিয়ে মাটি তৈরি করে আমি যদি বীজ বপন করে দিই, সেই বীজ থেকে চারা সহজে বের হয়ে আসবে। আর সেখানে আমি যদি একটু লিকুইড মাঝে মধ্যে মাসের 15 দিনের মাথায় একদিন কি সপ্তাহে একদিন আমি যে কিচেন কম্পোস্ট ভিজিয়ে রেখে যে লিকুইড সারটা আমরা তৈরি করি, ওটা যদি আমরা গাছে প্রয়োগ করি, আর ফুল আসার সময় মতন যদি কলা, পাকা কলার খোসাটা 5টা 6টা কলার খোসা ভিজিয়ে রেখে কেটে ওটা ভিজিয়ে রেখে আমি যদি 3-4 দিন পরে ওই পানিটা প্রয়োগ করি, তাহলে আমার গাছে প্রচুর পরিমাণে ফুল দেখা মিলবে। আর কাটিং স্ত্রী ফুল পাওয়ার জন্য আমরা যখনই 12 পাতা আসবে তখনই মাথাটা কেটে দেবো। এরপরের যে শাখাটা আসবে 6 পাতা হওয়ার সাথে আমরা মাথাটা কেটে দেবো। এরপরে যে শাখাটা আসবে ওইটা 3G cutting, ওই কাটিংয়ে আমাদের বেশিরভাগ স্ত্রী ফুল পাওয়া সম্ভব। আরও আমার স্ত্রী ফুল আছে, আমার এগুলো পরাগায়ন করা দেখলে বুঝবেন এর মধ্যে অনেক ফলই এখনও টিকে আছে। এইভাবে আমার ফুলগুলো, এই ফলগুলো আমার টিকে যাবে। এইভাবে আরও ভিতরে আছে, কিন্তু গাছটা এখন আমি নাড়াতে চাচ্ছি না, এখন দুপুরের টাইম তো অনেক রোদ্দুর এসে গেছে, যার জন্য আমি আরও বেশ ফল পাবো। যদি একসঙ্গে বেশ ফল টিকেই যায় তখন আবার ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসব। এই মুহূর্তে আমি আমার বাঙ্গিটা কেটে আপনাদের দেখাবো। এই জন্যে সহজ ইসে আমরা সহজে কম পরিশ্রমে এত সুন্দর বাঙ্গি গাছ ছাদে বপন করে আমরা সুন্দর ফল পেতে পারি। আর এটা ফরমালিনবিহীন ফল, আমরা সহজে খেতেও পারি। এখন আমি ফলটা কেটে আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে ফলটার ভেতর কেমন। দেখেন আমার ফলটা মাশাআল্লাহ বেশ দেখে অনেক ভালো লাগছে। কিন্তু প্রথমবার ফল যেভাবে বেড়ে ওঠে, যতটা বড় হয়, দ্বিতীয়বার সেই ফল অতটা বড় হয় না। প্রথমবারের ফলগুলো বেশ পাকছিল না, মানে একদম বতি হয়েছিল না, তারপরেও সেই আকার অনেক বড় ছিল। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেটা ভিডিও নিয়ে আসতে পারিনি। কিন্তু দ্বিতীয়বারের এই ফলনটা আমার এভাবেই আসছে। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি। এখন এই ফলটা কেটে আপনাদের দেখানোর চেষ্টা করব। যেহেতু এটা ফেটে গেছে, ফাটা থেকেই আমি একটু কেটে দেখি আসলে বাঙ্গিটা কেমন পর্যায়ে আসছে। মাশাআল্লাহ, দেখেন এত চমৎকার একটি ফল। ফরমালিন বিন যদি আমরা নিজেরা হাতে লাগিয়ে ছাদে একটু কষ্ট করে, যাদের উঠান আছে তারা আঙিনাতেই এভাবে বীজ বপন করে তারা বানিয়ে এইভাবে ফরমালিন বিহীন ফল খেতে পারেন। আসলে আল্লাহ শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া। এই ফলটা এখন আমরা সবাই মিলে খাবো। এর আগেও আমি বিচি দিয়ে বাঙ্গি গাছ বানাইছিলাম গতবার, এভাবে সময় সাপেক্ষ হয়নি, তাই ভিডিওটা আনতে পারিনি। এবার যেহেতু আছি সেহেতু এইভাবে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। তা আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন না কেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।